আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে মূলত আমরা কথা বলবো এস্তোনিয়া, ইউরোপের একটি কান্ট্রি এস্তোনিয়া সম্পর্কে। তো এস্তোনিয়ায় কি কি কাজের সুযোগ আছে বর্তমান বাংলাদেশিদের জন্য, এবং আপনি নিজে নিজে কিভাবে আবেদন করবেন এবং কি কাজে আবেদন করবেন। তো আমি আপনাদের জন্য দুইটা কাজের সম্পর্কে আজকে বলবো। একটি হলো ক্লিনার হোটেল বা রেস্টুরেন্টে, আর একটি হচ্ছে ডিশওয়াশার, অর্থাৎ হ্যাঁ প্লেট এগুলো পরিষ্কার করা, অর্থাৎ ডিশওয়াশার এবং হচ্ছে ক্লিনার। এই পদ সম্পর্কে আজকে আমরা কথা বলবো যে কিভাবে আপনারা দালাল ছাড়া নিজে নিজে আবেদন করবেন এবং সেখান থেকে অফার লেটার নেবেন এবং নিজে নিজে প্রসেস করবেন। তো চলুন আজকে আমরা ভিডিওটি সম্পূর্ণ শেষ করি। যে এস্তোনিয়া যে আমাদের ক্লিনার পদে যে আপনি আবেদন করবেন, এখানে বেতন কেমন হবে? এখানে বেতন হবে আপনার 800 থেকে 1200 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 1 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার আরও সুযোগ সুবিধা আছে, ওভারটাইম আপনি কাজ করতে পারবেন। এখন মূলত বিষয় হচ্ছে যে কিভাবে আপনি আবেদন করবেন সে বিষয়টি আজকে বিস্তারিত জানাবো। তো আমি আপনাদের জন্য টপ 10টি রিক্রুটমেন্ট কোম্পানি যারা হচ্ছে বাংলাদেশ থেকে ডিশওয়াশার বা হচ্ছে ক্লিনার বা সারা বিশ্ব থেকে মোটামুটি প্রতি বছর প্রচুর পরিমাণ লোক নিয়ে থাকে, তো তেমনই আমি 10টা কোম্পানির নাম এবং তাদের সম্পূর্ণ ঠিকানা অ্যাড্রেস আমি আপনাদেরকে দিব। এই 10টা কোম্পানিতে আপনারা কিভাবে আবেদন করবেন, এই আছে, এগুলো হচ্ছে এস্তোনিয়ার টপ যে কোম্পানিগুলো আছে যারা ক্লিনিং কাজের জন্য কর্মী নিয়োগ দেয়, এবং আপনি এদের সাথে যোগাযোগ করতে পারলে সরাসরি আপনি অফার লেটার এখান থেকে পাবেন। ঠিক আছে, অফার লেটারটা পাওয়ার পরে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো চলুন আসলে এই কোম্পানিগুলো আসলে কিভাবে আপনি আবেদন করবেন সেই বিষয়টি আমি আজকে দেখাবো। এটা আবেদন করতে আপনার দুইটা জিনিস প্রয়োজন হবে, একটি হচ্ছে সিভি এবং একটা হচ্ছে কভার লেটার। তো এই দুইটাই কিভাবে আপনারা তৈরি করবেন, প্রথমত একটি কভার লেটার তৈরি করে নিতে হবে। তো আমি একটি ফরম্যাট দিয়ে দিব। আমি এখানে ডেসক্রিপশনে একটি ফরম্যাট দেওয়া আছে, আপনারা এই ফরম্যাট অনুযায়ী বা এই ফরম্যাটটা একটু কারেকশন করে নিতে পারেন, অথবা যে ফরম্যাটটা আছে সেম ফরম্যাটটাই আপনারা দিতে পারেন। তো এটা হচ্ছে ক্লিনার এবং ডিশওয়াশার, এই দুইটা কাজের জন্যই হচ্ছে তৈরি করা। তো এখানে আপনি কিছু এডিট করবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার আপনার অ্যাড্রেস দিবেন যেটা পাসপোর্টে আছে, পাসপোর্ট অনুযায়ী অ্যাড্রেস দিবেন, আপনার সিটি অর্থাৎ আপনার যে শহর এবং পোস্টাল কোড দিবেন, আর এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আর যে তারিখে অ্যাপ্লাই করবেন সেই তারিখটা এখানে দিবেন। ঠিক আছে, এইগুলো কেটে দিবেন, শুধু নাম থাকবে, এই ব্র্যাকেটগুলো কেটে দিবেন, শুধু নাম থাকবে, এখানে অ্যাড্রেস, এখানে সিটি কোড এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস, এবং এখানে ডেট দিবেন। আর এখানে যেটা আছে টু এইচআর ম্যানেজার, এটা থাকবে, শুধু কোম্পানির নামটা চেঞ্জ করে দিবেন। আমি হচ্ছে আপনাদের এখানে কোম্পানির নাম এবং অ্যাড্রেস দিয়ে দিয়েছি। যেমন এখানে দেখেন যে কোম্পানির নাম এবং অ্যাড্রেস এখানে দেওয়া আছে, এখান থেকে জাস্ট কপি করবেন, এখানে কোম্পানির ঠিকানাটা দিবেন, অর্থাৎ আপনারা যে যে যখনই যে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেই কোম্পানির অ্যাড্রেসটা দিবেন। এই কোম্পানিতে যখন অ্যাপ্লাই করবেন এই কোম্পানির অ্যাড্রেসটা দিবেন। তাহলে অ্যাড্রেস দেওয়ার পরে এখানে সাবজেক্ট যেটা আছে সাবজেক্ট এটাই থাকবে, এখানে হচ্ছে যেটা আছে থাকবে। এখানে মূলত আপনার যে ডেসক্রিপশনটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার সবার জন্যই প্রযোজ্য। এবং এখানে আপনি একটা কাজ করবেন, এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। এটাই মূলত হচ্ছে কভার লেটার। ওকে, তো এই কভার লেটারটা আপনার কমপ্লিট হবে, তৈরি করবেন। এর পরবর্তীতে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে সিভি তৈরি করতে হবে। আমি সিভির ফরম্যাটটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই ফরম্যাট অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন আমি দুইটা সিভি ডকুমেন্ট ফরম্যাট দিয়ে দিয়েছি, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে আপনার এডুকেশন, যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে তাদের, এবং যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড নাই অর্থাৎ এসএসসির নিচে তাদের জন্য আমি একটি, দেখেন এটি হচ্ছে সিভি। আপনার এখানে জাস্ট আপনি এখানে একটা ছবি দিবেন, এখানে আপনার নামটা দিবেন, আপনার অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন আপনার পাসপোর্ট অনুযায়ী, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ফোন নাম্বার, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার জেন্ডার যেটা, ডেট অফ বার্থ দিবেন এবং ন্যাশনালিটি বাংলাদেশি। এবং এখানে এটা পরিবর্তন করার প্রয়োজন নাই, কারণ এটা অলরেডি হচ্ছে সবার জন্য প্রযোজ্য। হ্যাঁ, এটা আপনি এটা রাখতে পারেন। এর পরবর্তীতে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনারা এক বছরের একটি ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখিয়ে দিবেন, সেটা যে কোনো একটা রেস্টুরেন্ট বা হোটেলের একটা নাম দিয়ে আপনারা হচ্ছে এখানে এক বছরের একটি ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখিয়ে দিবেন। এখানে দেখেন এখানে যে ডেসক্রিপশন আছে এটা ক্লিনিং বা ডিশওয়াশার কাজের জন্যই মোটামুটি এটাই থাকে, এটা দিলেও সমস্যা নাই। আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সেক্ষেত্রে আপনার এটা থাকলে সমস্যা নাই। হ্যাঁ, তারপর যেগুলো আছে এগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই। জাস্ট এই সিভিটা আপনারা কমপ্লিট করে নেবেন, নেওয়ার পরে এটা পিডিএফ আকারে সেভ করবেন। এটা পিডিএফ আকারে কিভাবে সেভ করবেন, এটা সেভ অ্যাজে যাবেন, এখান থেকে ব্রাউজার অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন পিডিএফ নামে একটা অপশন আছে, এই পিডিএফ নামে অপশন আছে, এখানে আপনারা আপনার নামটা দিয়ে দিবেন, নামটা দিয়ে আপনারা এখানে পিডিএফটা সেভ করে নেবেন। এখন দেখেন এই পিডিএফটা আমাদের সেভ হয়ে গেল। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ইমেল অ্যাড্রেসটা ওপেন করে নিতে হবে। ইমেলে যাওয়ার পরে আমরা যেটা করব, আমাদের এখানে দেখেন আমি হচ্ছে আপনাদের যে ফরম্যাটটা দিয়েছি কভার লেটারের, এই ফরম্যাটটা সম্পূর্ণ কপি করবেন। সম্পূর্ণ কপি করে জাস্ট এই কম্পোজে এসে মেইলের ভিতর পেস্ট করে দিবেন। দেখেন এখানে আপনার টোটালে কভার লেটারটা আপনার পেস্ট হয়ে যাবে। ওকে, তো এখন যেটা আপনার করতে হবে, এখান থেকে জাস্ট আপনি এই সাবজেক্টটা অ্যাপ্লিকেশন ফর এটা কপি করে নেবেন, নিয়ে এখানে সাবজেক্টের অপশানে দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে অ্যাটাচমেন্ট করবেন, আপনি যে সিভিটা তৈরি করেছেন, যেটা পিডিএফ করেছেন, এই যে পিডিএফ করার পরে আমরা হচ্ছে এটা আপলোড করে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। কোন ইমেল অ্যাড্রেস দিবেন? আমি যে ফরম্যাটটা দিয়েছি কোম্পানির নাম সহ, এখানে দেখেন এই যে ইমেল অ্যাড্রেস আছে, এই ইমেল অ্যাড্রেসটা দিবেন আপনারা। এবার এই যে সেন্ড অপশানে ক্লিক করবেন। দেখেন এটা আমাদের অলরেডি, আমাদের এইটা অলরেডি সেন্ড হয়ে গিয়েছে। তো এইভাবে যতগুলো কোম্পানি আছে এখানে, এই যে দেখেন আমি 10টা কোম্পানি আপনাদের এখানে লিস্ট দিয়ে দিয়েছি এবং ওয়েবসাইট দিয়ে দিয়েছি, ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি এবং অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এখন আপনি যেটা করবেন, প্রথমত এই লিঙ্কে ওয়েবসাইটে একটু ঘুরে আসবেন যে এদের আসলে কেমন। আপনারা লিঙ্কে ক্লিক করলে অলরেডি এনাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা ওয়েবসাইট সম্পর্কে দেখে নিতে পারেন। তো আমি আপনাদের টপ যে 10টা কোম্পানি আছে যারা প্রতি বছরই মূলত রিক্রুটমেন্ট করে বিভিন্ন কান্ট্রি থেকে, তাদেরই লিস্ট দিয়েছি। আপনি নিজে নিজে এভাবে অ্যাপ্লাই করবেন। এই যত যে 10টা আছে এই 10টাইতে অ্যাপ্লাই করবেন। এছাড়াও আপনি সার্চ দিয়ে বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টের যে রেস্টুরেন্টগুলো আছে সেই রেস্টুরেন্টের ইমেল সংগ্রহ করে আপনারা এই পদ্ধতিতে ইমেল করবেন। এবং এটা সম্পূর্ণ নিজে নিজে, কোনোভাবে কোনো দালালের মাধ্যমে আপনাদের করার প্রয়োজন নাই। মূলত এইভাবেই আবেদন করতে হয়। এই আবেদন করার পরে আপনাকে তারা অফার লেটার দেবে। যদি আপনি সিলেক্টেড হন সেক্ষেত্রে আপনার অফার লেটার পাঠাবে, সেই অফার লেটার বা ওয়ার্ক পারমিট পাঠাবে, সেই ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনারা visa অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর বর্তমানে এস্তোনিয়ায় খুব ভালো visa রেশিও আছে এবং হচ্ছে এটি যেহেতু ইউরোপের একটি কান্ট্রি, সেনজেনভুক্ত কান্ট্রি, কাজে এখানে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। এছাড়া আপনি মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এই প্রসেসের মাধ্যমে মূলত অ্যাপ্লাই করতে হয়। আপনারা যে এজেন্সি, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা যে ফাইল জমা দেন, তারাও কিন্তু সেম প্রসেসেই অ্যাপ্লিকেশন করে। আপনাদের কাছ থেকে 6 থেকে 7 মাস বা 8 মাসের সময় নেয়। ফাইল ওপেন করে 1 থেকে 1.5 লক্ষ টাকা নেয়, নিয়ে 5-6 মাসের সময় নেয়। এই 5-6 মাস ওরা এই কাজগুলোই করে, এইভাবে ইমেল করে আপনার মাধ্যমে, তার মানে আপনার সিভি টিভি তৈরি করে তারা, সিভি তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের আপনার সার্টিফিকেট তৈরি করে, এগুলো করে তারা হচ্ছে আবেদন করে। ঠিক আছে, তো তারা এইভাবে আবেদন করে, এইভাবে ইমেল করে, করার পরে এই যাদের ইমেইলে পরবর্তীতে অফার লেটার পাঠায় বা যাদেরকে হচ্ছে সিলেক্ট করে তখনই হচ্ছে তারাই মূলত ইউরোপে যেতে পারে, ঠিক আছে। এই যে দেখবেন যে অনেকে টাকা পয়সা দিয়ে মার খাচ্ছে, আসলে বিষয়টা হলো যে আপনারা যে যখনই ফাইল ওপেন করছেন, ফাইল তো মনে করেন একসাথে 20-50 জনের ফাইল তারা নিয়ে নিচ্ছে, নিয়ে এই প্রসেসে অ্যাপ্লাই করে। এই প্রসেসে অ্যাপ্লাই করে 20 জনের ভিতরে দেখা যাচ্ছে 2 জন বা 3 জনের অফার লেটার আসলো, সেই 3 জনেরই তারা পাঠাইতে পারে, আর বাকিগুলোর আসলে হয় না। তো এই জিনিসগুলো আমরা সতর্ক থাকবো, আমরা দালালের কাছে টাকা না দিয়ে আপনি বাসায় বসে আছেন, এই যে আমি যে সিভি ফরম্যাট আপনাকে দিয়েছি, এই অফার লেটার দিয়েছি, এইগুলোই তারা তৈরি করে পাঠায়। সো আপনি এই ফরম্যাটটা নেন, আপনার যদি কিছু কারেকশন করার প্রয়োজন হয় আপনারা একটু কারেকশন করে নেন, নিয়ে আপনারা হচ্ছে বিভিন্ন কান্ট্রির আপনারা যে আছে রেস্টুরেন্টগুলো আছে, বড় বড় রেস্টুরেন্টগুলো আছে, তাদের ইমেল অ্যাড্রেস কালেক্ট করেন এবং আপনারা ইমেল করতে থাকেন। দেখবেন যে আচ্ছা কোনো এক সময় আপনাদেরকে ইমেইলে তারা রিপ্লাই দিয়েছে বা আপনাদেরকে ডকুমেন্ট পাঠাতে বলছে, ঠিক আছে। তো এই প্রসেসে মূলত এই যে এজেন্সিগুলো তারাও সেম এই প্রসেসগুলোই ফলো করে। সো আমরা টাকা দিয়ে তাদের কাছে প্রতারিত না হয়ে আমরা নিজে নিজে চেষ্টা করব, এটাই হচ্ছে মূলত বিষয়। আর এস্তোনিয়া খুব ভালো, মোটামুটি এখন খুব কি বলে যে হচ্ছে visa রেশিওটাও অনেক ভালো, কাজেই আপনারা এইভাবে চেষ্টা করবেন। আর আমার এই চ্যানেলটা মূলত সতর্কতামূলকভাবেই আসলে এটা তৈরি করা। আমি এখানে কি দেখেন যে ইটালি কিভাবে আবেদন করবেন সেটারও হচ্ছে একটা ভিডিও তৈরি করছি। তারপর এখানে যে সরকারিভাবে যে সার্কুলারগুলো হয় কোন ওয়েবসাইটে পাবেন সেই বিষয়গুলো আমি এখানে দেখিয়েছি, এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর এই যে 3 বছরে যে 5 লাখ শ্রমিক নেবে, এটা নিয়ে কিন্তু অনেক কি বলে যে বাণিজ্য চলছে, অনেক মানুষ প্রতারিত হবে এটা থেকে, ঠিক আছে। যে এজেন্সিগুলো বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা সংগ্রহ করছে, কাজে আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখে সতর্ক থাকবেন যে আসলে টাকা দিবেন কিনা বা কিভাবে প্রসেসটা হয়, এখানে আলোচনা করা আছে, আপনারা এটা দেখবেন। আর আপনারা অবশ্যই দালাল এড়াই চলবেন। আমি মূলত দালালের বিরুদ্ধে, আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করেন, ঠিক আছে। আর হচ্ছে ভালো এজেন্সি যদি পান তো সেক্ষেত্রে সেটা ভিন্ন কথা, কিন্তু টাকা পয়সা আপনারা কারোর কাছে দিবেন না, আপনারা সঠিকভাবে জানবেন তারপরে দিবেন। তো আমি এই ডকুমেন্টগুলো, এই ডকুমেন্ট এবং হচ্ছে এই কোম্পানি লিস্ট আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে দিবেন। এভাবে আপনারা ট্রাই করেন, আল্লাহর রহমতে একটা ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই প্রসেস করেন, এটা কিন্তু আসলে একবার করলেন করে বসে থাকলেন বিষয়টা এরকম না, এটা কিন্তু আপনার প্রতিনিয়ত এইভাবে বিভিন্ন কোম্পানি সার্চ করে আপনার হচ্ছে বিভিন্ন কোম্পানি সার্চ করে তাদের ইমেইল বের করে আপনারা এগুলো পাঠাতে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।